নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. বিশ্ব পরিবেশ দিবসের অঙ্গ হিসেবে রবিবার ভারতীয় কমিউনিস্ট পার্টির রানীগঞ্জ পানিশালী আঞ্চলিক পরিষদের পক্ষ থেকে খড়িবাড়ির পানিট্যাঙ্কি এলাকায় পালন করা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন সকালে পানিট্যাঙ্কি পুলিশ ফাঁড়ির সামনে এবং বাজার এলাকায় বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন সিপিআই জেলা কমিটির সহ সম্পাদক কমরেড পার্থ মৈত্র, সিপিআই এর সম্পাদক মণ্ডলীর সদস্য ডক্টর বিধুভূষণ বর্মন সহ অন্যান্যরা। সিপিআই এর সম্পাদক মণ্ডলীর সদস্য ডক্টর বিধুভূষণ বর্মন বলেন, বর্তমানে যে হারে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে এবং পানিট্যাঙ্কি গোটা বাজার জুড়ে গাছ চোখে পড়ছে না, তাই সিপিআই পক্ষ থেকে পানিট্যাঙ্কি বাজারে গাছ লাগানো শুরু হলো। আমাদের বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় চলবে, পাশাপাশি সকলকে বৃক্ষরোপণ করার বার্তাও দেন তিনি। আরও খবর জানতে চোখ রাখুন পানিট্যাঙ্কি টাইমসের পর্দায়। নমস্কার।
হ্যাঁ, আজকে আপনারা সবাই জানেন যে গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সারা বিশ্বে বৃক্ষরোপণ হয়েছে। তাই আমরাও ভারতের কমিউনিস্ট পার্টি, সিপিআই পার্টির পক্ষ থেকে আমরা পানিট্যাঙ্কি এই নিউ মার্কেট এলাকার এখানে সারা মানে বাজারে কোনো রকম গাছ নাই এবং যেভাবে সারা দেশ জুড়ে বৃক্ষ নিধন হচ্ছে এবং বৃক্ষ নিধন কিন্তু সেইভাবে কোনো রকম বৃক্ষরোপণ করা হচ্ছে না, যার ফলে সারা বিশ্ব জুড়ে যে উষ্ণায়ন বৃদ্ধি হচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে বিহার, উত্তরপ্রদেশে এই উষ্ণায়ন বৃদ্ধির কারণে আপনার বহু লোক প্রাণ হারিয়েছে, মারা গেছে। তাই এই যে পানি ট্যাঙ্কির একটা অপরিকল্পিত মার্কেট তৈরি হয়েছে, আপনারা দেখেছেন যে এত বড় মার্কেট, রাস্তার ধারে কোনো রকম একটিও গাছ, কোনো বৃক্ষ নেই, যার ফলে পানিট্যাঙ্কি বাজারে আগত শত শত যারা মানুষ এখানে বাজার করতে আসেন, কেনাকাটা করতে আসেন, এই প্রখর তাপের মধ্যে কোথাও যে ছায়ায় দাঁড়িয়ে একটু বিশ্রাম নেবে তার কোনো জায়গা নেই। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা চিন্তা করেছি যে অন্তত এই মার্কেটের মধ্যে আমরা কিছু বৃক্ষরোপণ করব। সেই উপলক্ষে আজকে 9 তারিখ তো 9 জুন, 9 জুন আমরা পানিট্যাঙ্কির পিপি রোড আমরা হনুমান মন্দির, কালী মন্দির, জগদ্ধাত্রী মন্দিরের কাছ থেকে আমরা রোপণ শুরু করেছি। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা জায়গায় জায়গায় জারি রাখব এবং যাতে এই মানে যে উষ্ণায়ন তার থেকে মানুষের রক্ষা পায়, সেই জন্য আমরা আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।
সাধারণ মানুষের
সাধারণ মানুষের জন্য বার্তা এটাই দিতে চাই যে আপনারাও, আমরা যেভাবে আমরা শুরু করেছি বৃক্ষরোপণ, এইভাবে আপনারাও যদি প্রত্যেকে দুটা, চারটা, পাঁচটা, 10টা করে গাছ এই মার্কেট এলাকার মধ্যে বা যেখানে যেখানে গাছ নেই সেখানে আপনারা রোপণ করেন, তাহলে বিশ্ব পরিবেশ রক্ষা হবে, মানুষ বাঁচতে পারবে। তাই মানুষের স্বার্থে আমরা প্রত্যেকে বৃক্ষরোপণ করুন, এই বার্তাই আমরা দিচ্ছি।
আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমি ডাক্তার বিধুভূষণ বর্মন, আমি সিপিআই পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং এই যে পানিট্যাঙ্কি মার্কেট, সেই মার্কেট কমিটির আমি সভাপতি।